হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে চিকেন উইস্ট নিয়েছি, চিকেন উইস্ট ফ্রাই করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবে 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব চিনি পেস্ট আধা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, টেস্টি মশলা দিয়ে দিব 1 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিব 2 টেবিল চামচ, আটা দিয়ে দিব 2 টেবিল চামচ, 1 চিলতা লেবুর রস চিপে দিব, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ সস দিয়ে দিলাম। উপকরণগুলি এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। আর দিয়ে দিব একটি ডিম। সবগুলি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, হাতে মাখিয়ে নিচ্ছি। সব শেষে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। এখন 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা কালারটা খুব সুন্দর আনবে সেই জন্য, এবং একটু ঝালও লাগবে, ঝাল ঝাল ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন চিকেন উইস্টটি ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে চিকেন উইস্টটা ছেড়ে দিব তেলে। সময় নিয়ে একটু ধৈর্য সহকারে ভাজতে হবে।
একটু উল্টিয়ে দিব, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। এই যে আমি এইভাবে করে সম্পূর্ণ চিকেন উইংসটা ভেজে নিব। পরের স্টেপের জন্য চিকেন উইংসটা আমি কিন্তু ভেজে লাল করে তারপরে তুলব। চিকেন উইংসটা লাল লাল হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নিব। চিকেন উইংসটা আমি তুলে নিলাম, চিকেনটা ভাজা হয়ে গেছে। এভাবে করে পরের স্টেপে আমি সম্পূর্ণ চিকেনটা ভেজে তুলে নিয়েছি। খুবই সুন্দর এবং লোভনীয় একটা কালার এসেছে, খেতে তো অসাধারণ একটা মজা আর খুব দারুণ একটা ফ্লেভার এসেছে। আমি সস দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। এখন খেয়ে আমি দেখাবো একটা কেমন হয়েছে এবং খেতে কতটা মজাদার। একটা ভেঙে দেখাচ্ছি কেমন লাগছে খেতে এবং দেখতে ভিতরটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। সস দিয়ে খেতে খুবই মজাদার, বিকালে নাস্তা এবং বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, খেতে খুবই ভালো একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।